বন্ধুরা, আজকে আমরা এসেছি রোজ গার্ডেন প্যালেস দেখার জন্য। এটা পুরান ঢাকার টিকাটুলির KM Das লেনে অবস্থিত। এই ভবনটির নাম রোজ গার্ডেন হলেও অনেকেই এটাকে হুমায়ুন সাহেবের বাড়ি বলেও চেনে। আজ শুক্রবার হওয়ায় অনেক মানুষের সমাগম হয়েছে। অন্যদিন এত মানুষ হয় না।
রোজ গার্ডেনে প্রবেশ ফি 30 টাকা, তবে 1 থেকে 10 বছরের বাচ্চাদের কোনো টিকিট লাগে না। আমরা টিকিট কেটেই ভিতরে প্রবেশ করলাম। সাদা ধবধবে একটা ভবন, প্রথম দেখাতেই মুগ্ধ হওয়ার মতো। কিন্তু আমরা ভুল সময় এসেছি। ছুটির দিন হওয়ায় দর্শনার্থীর সংখ্যা অনেক বেশি, যে কারণে ঠিকমতো ক্যামেরাই ধরা যাচ্ছে না। আমি বাড়িটির সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম। বাংলাদেশের অধিকাংশ পুরাতন বাড়ি ধ্বংস হয়ে গেছে, কিন্তু এই বাড়িটি এখনো সুন্দর আছে। এটা অবশ্য বাড়ি না, এটা বিনোদনের জন্য তৈরি করা হয়েছিল, যাকে বাংলায় বলে জলসা ঘর। এই প্রাসাদটি খুব বেশি পুরাতন না, 19 শতকে তৈরি করা হয়েছিল, এখনও 100 বছর পূর্ণ হয়নি। ব্রিটিশ আমলে ঋষিকেশ দাস নামে এক নব্য ধনী ব্যবসায়ী এই বাড়িটি নির্মাণ করে। তবে তিনি সাধারণ পরিবার থেকে উঠে আসায় ঢাকার খানদানি পরিবারগুলো তাকে তেমন একটা পাত্তা দিত না। কথিত আছে যে একবার তিনি জমিদার নরেন্দ্র নারায়ণ চৌধুরীর বাগান বাড়ি বলদা গার্ডেনের এক জলসায় গিয়ে অপমানিত হয়ে ফিরে আসতে বাধ্য হয়েছিলেন। এরপরই তিনি রোজ গার্ডেন প্যালেস তৈরি করার সিদ্ধান্ত নেন। সিদ্ধান্ত অনুযায়ী 1931 সালে পুরান ঢাকার ঋষিকেশ দাস রোডে একটি বাগান বাড়ি তৈরি করা হয়। বাগানে প্রচুর গোলাপ গাছ থাকায় এর নাম হয় রোজ গার্ডেন। তবে ভবনটির পুরো কাজ শেষ হওয়ার আগেই ঋষিকেশ দাস আর্থিকভাবে দেউলিয়া হয়ে যায় এবং 1937 সালে তিনি এই প্যালেসটি খান বাহাদুর আব্দুর রশিদের কাছে বিক্রি করে দিতে বাধ্য হয়। তখন এই প্যালেসটির নাম হয় রশিদ মঞ্জিল। 1944 সালে রশিদ সাহেব মারা যায় এবং রোজ গার্ডেনের মালিকানা পায় তার বড় ছেলে কাজী মোহাম্মদ বশির। প্রত্নতত্ত্ব অধিদপ্তর 1989 সালে রোজ গার্ডেনকে সংরক্ষিত ভবন হিসেবে ঘোষণা করে, কিন্তু আদালতে মামলা করে 1993 সালে মালিকানা স্বত্ব ফিরে পান কাজী আব্দুর রশিদের মেজ ছেলে কাজী আব্দুর রকিব। প্রতিদিন প্রায় শত শত মানুষ আসে এই প্রাসাদটি দেখতে, কিন্তু আজ ছুটির দিন হওয়ায় জনসমাগম আরও বেড়ে গেছে।
2018 সালে বাংলাদেশ সরকার এই ভবনটি 331,70,02,900 টাকা মূল্যে কিনে নেয়। প্রায় 22 বিঘা জমি নিয়ে এই রোজ গার্ডেন প্যালেসটি গড়ে উঠেছে। তবে ভবনটির মোট আয়তন 7000 বর্গফুট, উচ্চতা 45 ফুট।
এটি 6টি শক্ত থামের উপরে দাঁড়িয়ে আছে, আর প্রতিটি থামে লতাপাতার সুন্দর নকশা করা হয়েছে। প্রাসাদটির নকশায় গ্রিক শৈলী অনুসরণ করা হয়েছে। এছাড়াও পানির ফোয়ারা, পাথরের মূর্তি ইত্যাদি দ্বারা সজ্জিত করা আছে।
এই ভবনেই বাংলাদেশ আওয়ামী লীগের গোড়াপত্তন হয়। 1949 সালের 23শে জুন এই বাড়িতেই পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। এটি ভবনটির পিছন সাইড। এই ভবনটির পিছনে একটা লম্বা বারান্দা আছে, যেটি উত্তর দক্ষিণে লম্বা। ভবনটির সামনে এবং পিছন সাইডে অনেকখানি খোলা জায়গা আছে। ভবনটির উত্তর পাশে একটা গোলাপ বাগান আছে। এখন গোলাপের সিজন না, তাই বাগানটিতে বেশি গোলাপ নেই, কিন্তু গোলাপের সিজনে বাগানটি দেখতে খুবই ভালো লাগবে। এটি ভবনটির সামনের সাইড। সামনে থেকে দেখতে ভবনটিকে চমৎকার লাগে। সাদা ধবধবে রং করা, পিলার আর জানালাগুলো সুন্দর নকশা করা।
বাংলাদেশে যে কয়েকটি পুরাতন ভবন আছে তার সবগুলোই প্রায় ইট, বালি, সুরকি দিয়ে তৈরি। সেখানে পাথরের ব্যবহার খুব কম হয়েছে। এই ভবনটিও সেরকম। এই ভবনে পাথরের ব্যবহার নাই বললেই চলে।
এটি ভবনটিতে প্রবেশ করার রাস্তা। সিঁড়ি দিয়ে উঠে গেলেই ছোট্ট একটি বারান্দা। বারান্দা থেকেই নিচতলার রুমগুলোতে প্রবেশ করতে হয়। বারান্দাটিতে প্রবেশের জন্য দুটি পিলার দিয়ে তিনটি গেট বানানো হয়েছে, আর প্রতিটি গেটের উপরে রঙিন কাচ দিয়ে সুন্দর নকশা করা হয়েছে। রোদের আলোয় কাজগুলো দেখতে সুন্দর লাগতেছে। এগুলো বেলজিয়ামের তৈরি রঙিন কাচ। প্রাসাদটির নিচতলায় একটি হলরুম ও ৮টি কক্ষ আছে। উপরতলায় আরও একটি হলরুম সহ ৫টি কক্ষ আছে। বারান্দাটির ডান পাশ থেকে দোতলায় যাওয়ার সিঁড়ি আছে। এটি দোতলায় যাওয়ার সিঁড়ি, কিন্তু আজকে প্রচুর দর্শনার্থী। আমি অনেক কষ্ট করে দোতলায় আসছি, কিন্তু দোতলায় ভিডিও করার মতন অবস্থা নাই। চারিদিকে শুধু মানুষ আর মানুষ। তাই আমি উপরের অবস্থানটা দেখাচ্ছি। আপনারা যদি এখানে ঘুরতে আসেন তবে আমি বলবো ছুটির দিনে না আসাই ভালো, কারণ এত মানুষের ভিড়ে ভালোভাবে কোনো কিছুই দেখা যায় না। আমি একটু ক্যামেরাটা নিচ থেকে নামাচ্ছি, আপনারা দেখেন কি পরিমাণ মানুষ আজকে ঘুরতে আসছে। এত মানুষের ভিড়ে ছবি তোলা কিংবা ভিডিও করা কোনোটাই ভালো হয় না। এটা তৃতীয় তলায় ওঠার সিঁড়ি, কিন্তু নিরাপত্তার স্বার্থে আপাতত বন্ধ আছে। অন্য সময় খোলা থাকে, ওঠা যায়, কিন্তু আজকে দর্শনার্থীর সংখ্যা বেশি হওয়ার কারণে নিরাপত্তার কথা চিন্তা করে বন্ধ করে রাখছে। প্রাসাদটির সামনে একটি অনেক বড় পুকুর আছে, যার দুপাশে দুটি শান বাঁধানো ঘাট আছে।
আমার কাছে প্রাসাদটি দেখতে ভালোই লাগছে, তবে দর্শনার্থীর সংখ্যা আর একটু কম হলে বেশি ভালো লাগতো। আপনারা ঘুরতে আসবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে।